আসসালামু আলাইকুম বন্ধুরা, টিএসএলবি পয়েন্টের পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দেখছেন দীপরাজ ৪ লঞ্চটি সদরঘাটের দিকে দুর্দান্ত গতি নিয়ে এগিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, দুর্দান্ত গতি উপভোগ করতে থাকুন, দেখতে থাকুন এবং দেখার ফাঁক করে আপনার সুন্দর হস্তদ্বয়ের 10 আঙ্গুলির মধ্য থেকে যে কোনো এক আঙ্গুলি দ্বারা লাইক বাটনের উপর খোঁচা মারিয়া অতপর সাবস্ক্রাইব না করিয়ে থাকিলে সেটাও করিয়া ফেলেন। আপনার মহামূল্যবান মতামতখানা কমেন্ট সেকশনে জানাইয়ে দেন এবং দেখতে থাকেন শেষ পর্যন্ত ভিডিওটা।